আমি এই গাছেই থাকবো, হানাই থাকবো, ওরে না পাইলে আমি হানতে যাই না।
ভাই ওরা একটু
সে তো ১ বছর ৭ মাস রিলেশন করছে।
হ্যাঁ,
তো পরে এখানেই আমরা দেখা করতাম, এখানেই কথা বলতাম।
আচ্ছা।
তো ও আমার সাথে ই কইরা চিট কইরা অন্য একটা মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে ও তারে নিয়ে চলে গেছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে এখানে একজন মহিলা গাছে উঠতেছে বোরগা পইরা, কি অবস্থা আমরা একটু দেখবো। কি হয়েছে আপা, কি হয়েছে? আপনি গাছে উঠতেছেন কেন?
গাছে উঠতেছি, এই গাছে উঠে আগে আমি একজনের সাথে রিলেশনশিপে আসছিলাম, তো এক জায়গায় আমরা দেখা করতাম, এখানে বসেই কথা বলতাম।
হ্যাঁ কি ভাই, এই যে আপনারা ওনারাকে চিনেন? এই যে ওনারে গাছে উঠতে কি হয়েছে ভাই?
ভাই চিনি বলতে উনি আমি আরো কয়েকদিন আগে ফলো করছি, উনি একটা ছেলের সাথে সবসময় গাছের এখানে রিলেশন করতো।
গাছে উঠতো, এই গাছে উঠতো আপনারা দেখছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ, গাছে উঠতো ছেলেটা সহ। জি ভাই দেখছি দেখছি, ছেলেটা গাছে উঠতো, দুজনই গাছে উঠতো।
গাছে উঠে প্রেম করতো, এটা আবার কেমন প্রেম, গাছে উঠে প্রেম করে?
হ্যাঁ হ্যাঁ, এখন পোলাটা মনে হয় কি একটা মেয়ে নিয়ে পলায় গেছে গা, আরেকটা মেয়ের সাথে গেছে গা।
হ্যাঁ, আরেকটা মেয়ের সাথে চলে গেছে।
হ্যাঁ, আরেকটা মেয়ের সাথে যাওয়ার কারণে এখন তারপর থেকে উনি একলা একলা আসি এসে মনে করেন কি এখানে সবসময় গাছে রিলেশন করতো।
ওই ছেলেটাকে আপনারা চিনেন?
চিনি বলতে ভাই আমাদের এলাকারই পরিচিত।
আপনাদের এলাকার পরিচিত? এ আপা কি হয়েছে আপনি তাহলে এই ছেলেটার মানে আসলে বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন তো আসলে। হ্যাঁ একটু আপনি এই যে গাছে উঠতেছেন, এই যে আপনি এই গাছটা তুলতেছেন, এটা একটু বিষয়টা বলেন, আপনার গাছে উঠে কিভাবে প্রেম করতেন, একটু ক্যামেরার দিকে তাকান না।
আমরা গাছে উঠে ওখানে বসে দুজনে গল্প করতাম, কথা বলতাম। তো ও একটা ই করে এখন অন্য একটা মেয়েকে ওর পছন্দ করে সেই মেয়ের সাথে ও আর কি তারে নিয়ে পলাইছে।
হ্যাঁ, তারা নিয়ে পলাইছে। এখন আপনি এখন কি করবেন?
জি
এই যে গাছে উঠতেছেন আবার এই ঝামেলা না, এটা
না, ঝামেলা না, তো ও যতদিন না আইবো আমি এই গাছেই থাকবো।
গাছে থাকবেন?
জি।
পাগল হয়ে গেছে গা, বুঝে না।
হ্যাঁ বলেন কি কি ভাই, এটা আপনারা কি মনে করেন?
ওনারে বুঝাইছি, এত করে বুঝাইছি যে আপনি থাকেন, ওর আশা বাদ দেন, আমরা আপনার ভালো দেখে একটা ভদ্র ফ্যামিলি ছেলের সাথে বিয়ে দেবো, কিন্তু কিছুতে রাজি হইতেছে না। পাগল হয়ে গেছে একদম ওই ছেলের লেগা।
কি হয়েছে আপা, কি মানে ওই ছেলের সাথে আপনার সাথে রিলেশন কয়দিন? আচ্ছা কি হয়েছে ভাই, এই যে আপনারা বলছিলেন ওনারে, আপনারা চিনেন ওই ছেলেকে? আপু একটু বলেন তো দেই, হ্যাঁ, কি হয়েছে আপনি এই যে আবার গাছের সমস্যাটা কি আপনার, মানে কতদিনের রিলেশন ছিল একটু বলেন?
১ বছর ৭ মাস।
1 বছর 7 মাস।
জি।
তো 1 বছর 7 মাসের রিলেশনে তো সে ছেলে চলে গেছে। ভাই আপনারা কি জানেন ওনার প্রেমিকাকে চিনেন তো?
চিনি বলতে ভাই আমাদের এলাকারই ভাই ব্রাদার, ভাই ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সুন্দরী মেয়ে এই যে একটা বাগানে এসে এই যে এইভাবে গাছ উঠাতেছে, নাকি আপনার লগে জিন পরিটরি আছে?
হ্যাঁ,
হ্যাঁ
না না না, এরকম কিছু না ভাই, মানে ওই ছেলেটার প্রতি বেশি আসক্ত হয়ে গেছে, যে কারণে এমনটা হইতেছে।
না, আমার কিছুই নাই।
একটু এদিকে তাকান না, আপনি একটু কথা বলেন। আপনি এই যে এভাবে এই যে আমাদের ক্যামেরাতে আপনি এসে ধরা খেয়ে গেলেন যে আপনি গাছে উঠতেছেন একটা ছেলের জন্য, এই ঘটনাটা তো খুব খারাপ অবস্থা, তাই না? এখন কি করবেন ওই ছেলেটা যদি আপনি না পান কি করবেন?
আমি এই গাছেই থাকবো, হানাই থাকবো, ওরে না পাইলে আমি হানতে যাই না।
ভাই ওরা একটু বুঝাও।
ভাই একটু একটু বলেন না, আপনারা ওই এলাকাটা চেনেন, একটু একটু বলেন আপা, একটু বলেন বলেন, আপনি একটু বলেন বলেন, আপনারা তো চিনেন, আপনাদের বন্ধু বান্ধব তো।
এই ভাই আপনি ভাই বড় ভাই মানুষ বুঝান, ওই পোলা আর আইবো কি কম ভাই, এই তো পাগল হয়ে গেছে ওই পোলার লেগা।
হ্যাঁ
কোন রকম এর রাজি করে যাচ্ছে, কয়টা দিন ধরে বুঝাইতেছি তারে।
হ্যাঁ হ্যাঁ একটু জোরে বলেন। হ্যাঁ
ওনাকে রাজি করতে পারতেছি
বুঝতে পারছি? তা আপা আপনি কি আসলে
আরো থেকে এখানে গাছের আগায় আছে।
এই গাছে উঠে? আপা আপনি কি গাছে উঠতে পারেন?
জি পারি।
তাই কিভাবে গাছে উঠে আপনারা প্রেম করতেন? প্রিয় দর্শক আপনারা দেখছেন আসলে এই যে এই মেয়েটা কিভাবে আসলে আমি বুঝতেছি না। এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ কত বড় একটা গাছে, এই যে দেখুন মানে কামটা করতেছে এটা কি, মানে এই যে তার বন্ধু বান্ধব আছে তারাও কিন্তু সবাই কিন্তু বলতেছে, হ্যাঁ সবাই কিন্তু বলতেছে এই যে দেখুন হায় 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 কামটা করতেছে কি, এই নামান নামান নামেন, আরে নামেন নামেন, এই নামান নামান নামান, ওনারা নামান, হায় হায় খাইছে খাইছে খাইছে, এই যে গাছে।
এই যে দেখেন আবার এই জায়গায় একটা প্যারাক গুঁজে দিছে যে হেরা কইছে, ছেলেটা কইছে এই প্যারাক যতদিন থাকবো ততদিন আমি তোমার কাছে থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই প্রাগ, এই যে দেখেন, হ্যাঁ কিন্তু এখন তো ছেলেটা নাই।
কিন্তু ছেলেটা প্যারাকটা আছে ভাই, কিন্তু ছেলেটা নাই।
এখন আপনাকে বন্ধু বান্ধব একটু এদিকে তাকান চাই, আসলে ঘটনা কি একটু বুঝান তো, একটু যাক গাছে উঠান, আমরা পরে দেখতেছি ঘটনা কি হয়েছে, একটু বলেন তো আপনার সাথে কি ঘটনা ঘটাইছে।
আমার সাথে
একটু কে এদিকে তাকান, এদিকে তাকান আপনি, হ্যাঁ বলেন তো কি ঘটনা ঘটাইছে।
আমার সাথেও 1 বছর 7 মাস রিলেশন করছে।
হ্যাঁ
তো পরে এখানেই আমরা দেখা করতাম, এখানেই কথা বলতাম।
আচ্ছা
তো ও আমার সাথে ই কইরা চিট কইরা অন্য একটা মেয়ের সাথে, অন্য মেয়ের সাথেও তারে নিয়ে চলে গেছে, তারে বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের সমাজে আসলে যারা এই ভিডিওটি একটি সচেতনমূলক ভিডিও, আসলে আপনারা যারা যেখান থেকে দেখছেন এরকম ঘটনা কিন্তু এখন অহরহ ঘটছে। তো আপা আপনি এরপরে আপনি যান, চলে যান, বাড়ির দিকে চলে যান, আমরা পরবর্তীতে দেখি কোনো ইয়েটা একটু একটু বলেন যে ওনারা একটু বুঝিয়ে বলেন ওরা।
ভাই আপনারা নিয়ে যান ভাই।
আচ্ছা চলেন চলেন আপনি ওনার বাসায় যাই, ওনার বাসা পাশেই ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অনেক বুঝায় থাকে না, সবসময় এখানে চলে আসে, সকাল বিকাল এখানে এসে বসে থাকে।
আচ্ছা আচ্ছা।